মুরব্বি মুরব্বি বেয়াদব বেয়াদব, তুই যে আমার লোকে লোকে তর্ক করে তে উনি উঠে গেছে দি না না না, এই সুযোগ নাই, সিফা দিয়া বইয়া থাকতে হইব। এই যে না উনি যাইতো না, নমুনা জন্য না, এই জায়গা দাও ভিতরে তো কও। হ্যাঁ, আরে জায়গা পাইয়া জাগাত বইয়া লাইছে। মারহাবা বলেন। দয়া করে একজন লুঠো উঠোনের চিন্তা করবেন না, এই চিন্তাই করবেন না, করবেন তো চিন্তাই করবেন না। এটা হেই মাহফিল না, সিফা দিয়া বইয়া থাকবে, যত কোনো ওয়াজ শেষ নইব কানে মাসি লাগবেন না। মারহাবা কয় না। এখন আদম আলাইহিস সালাম কইছে আল্লাহ, এই ফেরেশতা সেজদা দে, ফেরেশতার লগে লগে সেজদা দিয়া লাইছে। আদম রে যখন কইছে সেজদা দে, আদমে কয় আল্লাহ কারে? কা আদম রে? একটা কথা কইলে হইল, আপনি কইলে আমি সেজদা দিয়ালা, আপনি কোনো চিন্তা ভাবনা করে কথা কইতে হইব না। আল্লাহ কো বেয়াদব না দি, বেয়াদব বেয়াদব, তুই যে আমার লোকে লোকে তর্ক করে তে নাউজুবিল্লাহ কর না কেন? আল্লাহ তো আহকামুল হাকিমিন, বুদ্ধিওয়ালা তো, তার ফেসাইয়া ধরবো তার। আল্লাহ কইছে কিতা তোর যুক্তি কিতা? কয় আমি কি এর তৈরি? কয় তুই এলে আগুনের তৈরি। কয় আগুন ধরাই দিলে কি নিচের ফাই যেটা উফরে উঠে? কয় উফরের ফাই। কয় আদম কি এর নাম ইসলাম না। আল্লাহ এবং তার রাসূল যা বলবেন আপনার বুঝে দরক আর না দরক, আপনি ঠান্ডা মাথায় মেনে নেওয়া, আপনার বিরুদ্ধে গেলেও মেনে নেওয়া, এটার নাম হইল ইসলাম, ঠিক কিনা? আদম বেয়াদবি করছে, আর আর কি বলে জিন ইবলিস বেয়াদবি করছে, আদম রে সেজদা দেয় নাই। আল্লাহকে দূর হ, এই তোমার জায়গা আর আমার এখনো নাই। কখনোতে এই দূর হ যে কইছে, এই দূরে হইয়া রইছে, উঠতে আছে। এখন অনেক কথা আছে, এই ব্যাপারে গেলে আমার আসল ওয়াজ বাদ যাইব গা। আমিন কন, জোরে কন।
আমিন, আমিন।
এরপরে আদমে কিতা করছে, তিনটা শর্ত দিছে, এরপরে শয়তানি কেমনে করতে আছে, এটির ব্যাপারে অনেক ওয়াজ আপনারা শুনছেন, এটা আমার মূল উদ্দেশ্য না। আমি শুধু একটু জানাইলাম, আমরা আব্বার মর্যাদা কম না বেশি?
বেশি, বেশি।
কথা না কম না বেশি? আর আমরা এমন ব্যাক্য লইছি, আমরা গিয়া সেরা এইরকম একটা আল্লাহ পাইয়া, ও আমরা বানাইছে কারা?
আল্লাহ, আল্লাহ
বুঝ কইয়েন কারা বানাইছে? এইরকম একটা আল্লাহ পাইয়া আপনি মাজারও গিয়া সেজদা দেন, আসেনি কারবা?
আছে,
আপনার ব্রাহ্মণবাড়িয়া বুঝাইতা নাই, উত্তরে তো হিনে আছে, ফুপে পশ্চিমে আছে, মাইজে কাটা বাদ দিয়া নাকি মাজারও গিয়া সেজদা দেয়।
আছে, আছে।
আমি হুজুর ওই মাহফিলও গেছিলাম সাতফুট, কি ফুট?
সাতপুর।
সাতফুট মাহফিলও গিয়ে গেলাম, ও এক এক এলাকায় তো আমরা দেশে এক একটা কারবার চলে, তোমরা এলাকাত কি আছে? তারা কয় হুজুর মাজারও সেজদা দেয়।
আরো আস্তে কন্যা উজুবিল্লাহ। আমি আরেকটু উত্তর করে এসে গেলাম, ও সাতপুর হুন্নাইলাম মাজারও সাজদা দেয়, তোমরা এগুল কিতা করে? হুজুর ফিডের ফাও সাজদা দেয়।
নাউযুবিল্লাহ,
আরেকটু উত্তরে এসে গেলাম, ও তোমরা এগুল কি? কয় ফিডের ফাও সুমা।
নাউযুবিল্লাহ।
ব্রাহ্মণবাড়ি একটা জায়গা তাইছিলাম, নাম কইলে চিন্তা লাইবেন, কইতাম না। সেই জায়গা তাইয়া যখন আমি জিগাইছি, ও তোমরা এগুল কিতা? কয় ফিডের বুইড়া আঙ্গুল শুয়ে। আমি কই তোমরা এগুল লজেন নাই? শুইলেছে গিয়া লজেনে না শুইবা, বুড়া আঙ্গুল শুই তারপর আড়াই বছর ধরে শুইতাছে না। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, একটা মানুষ একটা মানুষ আপনি যে এই যে ফিরের ফাও গিয়া সাজদা দিল, মাজারও সাজদা দিল, ফিরের ফাও সুমাইল, বুড়া আঙ্গুল শুইল, চিটাগাং গেছিলাম, চিটাগাং কি গান?
চিটাগাং।
চিটাগাং গিয়া আপনি কি ঘুমাইলেছেন নাকি?
না,
আওয়াজ দি কম হইল, কি গান?
চিটাগাং।
চিটাগাং গিয়া গেলাম, ভাই আমরা সাতপুর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এই এই কারবার চলতে আছে, তোমরা এই ইয়া চিটাগাং কি আছে? কই হুজুর আমরা চিটাগাং আরেকটা কারবার। আমি হেডে গীতা কয় ফিরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়া খায়।
নাউযুবিল্লাহ।
খাডাস কারে কয়? খাডাস কি গাছ ধরে? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা ফাইয়া পানি যায়? মা কথা কোনটা রে?
অনেক জায়গায়
এই জায়গাটি আসেনি সকলের লগে?
আছে,
এই বুড়া বেড়া চায় চাইতেন কইছি আপনি না ভাগ্যা চাউন যেত না এটা? যে তারে গোসল করাইছে তার এই জায়গাটি আসেনি?
আছে
একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি পড়ে, আর সেই জায়গাটি দিয়া বাইয়া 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 বাইয়া, জায়গাটির নাম আমি জানি কিন্তু কইতাম পারতাম না।
অনেক।
এই জায়গাটি বাইয়া পানি ফরন আর এটি বোতলও বইরাই না খাওয়ান, ফেরো ফইরা যে মরনা কোফাল বালা, ঠিক কিনা খাও? সাজদা দেব আমরা কারে? শুধুমাত্র কারে? কেবলমাত্র কারে? একমাত্র কারে? আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না, ঠিক কিনা বলো? গজবে ধরছে আমরা। আরো সহজ করে কই, কি নাম না শাহ আলম ভাইয়ের আর ভাই আছে নি?
ভালো আছে।
কি নাম?
সাইদ ভাই
সাইদ ভাই। শাহ আলম ভাই, সাইদ ভাই দুই ভাই। আপনার কই ফুট?
আমার তিন ফুট।
দুই ফুটের নাম কর, এক ফুটের নাম করতো এসব মেহেদি আর লাগতো না।
মেহেদি
শাহ আলম ভাই আর সাইদ ভাই, তার আপন দুই ভাই।
সাইদ ভাই
কাউতলি বাস স্ট্যান্ড নওমি হোটেলও বইয়া রইছে। কি হোটেল?
নবমী হোটেল।
নওমি হোটেলও দুনু ভাইয়ে বইয়া বইয়া চা খা। এমন টাইমে শাহ আলম ভাইয়ের ফুতে ঢাকা ইউনিভার্সিটিত পড়ে, তার নাম হইল মেহেদি, মনে করেন আর কি।
জি
তো মেহেদি আইয়া সেটা বাসের নামছে, নাইমা মনে করছে যাইতে সময় এক কাপ চা খাইয়ে যাই, হোটেলটা যখন খোলা। হোটেলও গিয়া দেখে অনেক লোক, তার আব্বাইও আছে, তার চাচাইও আছে। তাই করছে কি, তা গিয়া সেটা সব লোকের বাইক গেল, তার আব্বার দিকে চাইছেও না, সালামও দিছে না, কেমন আছে জিগাইছেও না। এবার যে শুধু ভাই সাইদ ভাই, সাইদ ভাইয়ের কাছে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
সাইদ ভাই,
কারে কইতাছে? কারে কইতাছে? সাসারে বা ফালাইয়া সাসারে গিয়া কয় আব্বা কেমন আছেন? কনের লগে লগে দোহানটা ভর্তি মানুষটি, সকলে তো শাহ আলম বাইরেও চিনে, সাইদ বাইরেও চিনে, সকলে মিললে একটা আইস দিয়া লাইছে, সকলে মিললে আইস দিয়া লাইছে। পরে শাহ আলম বাইয়ে এটা যে এবার আর ফুট আর তে যেই কামটা করছে এর লেগে তো সবাই হাসি দিছে। শাহ আলম ভাইয়ের কি ইজ্জত হইছে না সরম হইছে? বা কথা কটা তো ইজ্জত হইছে না সরম হইছে? এবার আস্তে করে মাথাটা নোয়াইয়া ঘর আইয়া সেটা কপালও গাম জমতে আছে, চোখ বাইয়া বাইয়া পানি পড়তে আছে, খাটের উপরে দুপুর হইয়া বইছে। ভাবিয়ে ওনার ওয়াইফ, কি ওয়াইফ, ওনার ওয়াইফ আইয়া জিগায় কি তো হইছে আপনার? কি তো হইছে কিতা? আমি কি আসিনি? আমি মরি না কেরে আমি? কারণ আপনি মরবেন কি করতেন? কিতা কইতেন পারেন আপনি প্রেশারের রুগী, আপনি স্যাচ্ছেন কিতেন আপনি? কয় স্যাচ্ছি কিতা? আমার যে ভাড়াই ভাড়াই আনছো না রিক্সা তুলে, এটা তো কপাল বালা। কয় কিতা করছে? কয় এই মেহে দিয়ে। কয় কিতা করছে মেহে দিয়ে? কয় তেদি সাইদ রাবারে কে বইয়া রইছে, দোহানটা ভর্তি মানুষ, আমি মরি না কিরে আমি? আচ্ছা সাইদ এবার আর আফন ভাই, সাইদের আর শাহ আলম ভাইয়ের আব্বা একজন আম্মাও একজন। আফন ভাইয়েরে বাতি যায় না হইলে আব্বা ডাকছে আর কি, সাসারে আব্বা ডাক, আহা বাপেরে না হইলে আব্বা ডাকছে আর কি, বা সাসা তো বাপের জায়গাতে। তাইলে সাইদ রে আব্বা ডাকলে শাহ আলম ভাইয়ের যদি এত কষ্ট লাগে, কপালে শৈলে গাম সুইটটা যাইয়া এবার মরে না কেড়ে বউয়ের লগি গিয়ে চোখটি লাল লাল হইয়া রইছে, এবি দিয়ে ভাবিয়ে সরিষার তেল ফাড়ি দিয়ে দিয়া মাথা ঠান্ডা করতে আছে। ভাই সাহেব, আপনারা সচেতন মানুষ, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন যে সাইদ ভাইয়েরে যদি শাহ আলম ভাইয়ের ফুতে আব্বা ডাকলে এইরকম লাগে, তাহলে যেই আল্লাহ আপনারে আমারে বানাইলো, যেই আল্লাহ আপনারে আমারে খাওয়ায়, যেই আল্লাহ আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় যায় যায় যেই আল্লাহ পেরেক বসাই দিল। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো সিলেট, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি, ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো, ওই যে পাহাড়ের সারি, এগুলা পাহাড় না, এইগুলোই পেরেকের মাথা, ঠিক কিনা কও? শাহ আলম ভাইয়ের ফুতে সাইদ রে আব্বা ডাকলে শাহ আলম ভাইয়ের এত কষ্ট লাগে, তো যেই আল্লাহ তোমারে খাওয়ায়, যেই আল্লাহ তোমারে বানাইলো, আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পাহাড় বানাইলো পেরেকের মাথা করে, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সব যে আল্লাহ দিল, এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়ে যখন সেজদা দাও, আল্লাহর কলিজা ফেটে যায়, ঠিক কিনা কও?
সবাই কনা আমিন, জোরে কনা আমিন।
আমিন। আমিন।
তাহলে সাজদা দেব কারে?
আল্লাহকে।
কথা কন কারে?
আল্লাহকে।
এই কপাল আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দিতে পারে মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাজারে গিয়া, ফিরের ফাও গিয়া সুমাইবেন, সুইবেন, গুসলের পানি খাইবেন, খাড়াসের দল কহে।
না, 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 না।
তাইলে আমরা সেজদা দেব কারে?
আল্লাহকে।
এই ব্যাপারে আমরা কি সবাই একমত?
একমত।
কারো কোনো দ্বিমত আছে?
না।
এবার আসে এই আল্লাহকে চেনার জন্য আল্লাহ আমরারে মহামূল্যবান তিনটা জিনিস দিছে। কয়টা?
তিনটা।
কথা কনা, কয়টা?
তিনটা।
এক নম্বর হলো আকল, দুই নম্বর হলো কোরআনুল কারীম, তিন নম্বর হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
মনে করেন এই তিনটার ভিতরে একটা নাই, মনে করেন আপনি আকল ব্যাকল, আপনি কোরআন বুঝবেন, নবী চিনবেন?
না, না।
এক কথা কইেন, এক নম্বরে দিছে আকল, কি দিছে?
আকল।
আকলের দাম কম না বেশি?
বেশি।
যেতে ব্যাককল তারে জিগাইয়েন রে, তোর যে আহল নাই কে, তারে তো জিগাইয়া লাভ নাই, তার তো নাই। তার মারে জিগাইয়েন গো, তোমার ফুতের যে আহল নাই কিরকম লাগে? এবারে দেখবেন কতক্ষণ ধুম দূরে বইয়া থেকিয়া সোহের ফানিটি সাইরা দিয়া যেই কথাটা কইব, না হইলে ভালো আছি,
ঠিক ঠিক
ঠিক নেই? কইব এই ফুত অনের চাইতে না হইলে ভালো আছিল, এই ব্যাক কল আমার ঘর দিয়া তে লাগাইছে একটা ফেসফুট, তে হেন গিয়ে এইটা করে, হেন গিয়ে এইটা করে, আর আমি আর তার বাহে গিয়ে মাপসা অন লাগে, অক্কেরে খাইছি ডরা, এক না হইলে ভালো আছিল। এবার বুঝেন ব্যাককল কি অভিশাপ, ঠিক কিনা কন?
জি ঠিক।
এই ব্যাককলের ব্যাপারে কোরআন শরীফ আয়াত আছে। কইলে তা
বলো।
ঘুমাইলেছে তো বোধহয় সবাই, কইলে তা এই।
না না। জি।